ফের দাতালের তাণ্ডব নষ্ট বিঘের পর বিঘে চাষের জমি মাথায় হাত কৃষকদের ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের দুর্গাহরি জঙ্গলে রবিবার রাত থেকে অবস্থান করেছিল তিরিশ থেকে পঁয়ত্রিশটি হাতির একটি দল রবিবার রাত হতেই দলটি হাতির জঙ্গল থেকে বেরিয়ে পূর্ণা পানি নেমে পড়ে ধান চাষে ব্যাপক ক্ষতি করেছে হাতির দলটি যদিও এই দিন শুরু থেকেই হুলাপাটের সদস্যরা হাতির দলটিকে নজর রাখছিল তারা ড্রাইভ করে সুবর্ণরেখা নদী পার করে নয়া গ্রামের জঙ্গলের দিকে পাঠিয়ে দেয় তার আগেই বিঘের পর বিঘে জমির ফসল মারিয়ে নষ্ট হয়ে গেছে নিজেদের জমি বাঁচাতেও হাতি দেখতে ভিড় করেন গ্রামবাসীরা ছিল আমাদের কুলটিগুড়ির সাঁকরাইল থানার দুর্গাপুড়ি জঙ্গলে তো বর্তমান হাতি পূর্ণাপানি আওসাবাঁদি মুকুন্দপুর হয়ে সজা মাদারে মাঠে নেমে সুবর্ণরেখা নদীর দিকে এগিয়ে গেছে তাদের পিছনে আছে আমাদের বন বিভাগ কেন্দ্রের লোক নষ্ট বলতে আমাদের জমি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে যেটা দিয়ে গিয়েছে হাতি পুরো শেষ করে নিয়ে গেছে আর আমাদের তো এধারে চাষি এলাকা আমাদের এধারে হাতির দলটা অনেক ব্যাপক পরিমাণে ধান চাষ আমাদের ক্ষতি করেছে আমিন সার্ভার অ্যাসিসটেন্ট অ্যাসিস্টেন্ট হাউস সুপারম্যান ও মোটর মোবাইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সৌনাবভোগ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ রেখেছে সৌনাভোগ ট্রেনিং সেন্টার ক্লাক্লা ক্রী নারায়ণ এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদন এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ভোটই চলছে ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে এখানে ওয়েদার আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট হাউস ওয়ারম্যান মোটর ওয়াইন্ডার কোর্স খুলে প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবে একশো শতাংশ জব গ্যারান্টি ভর্তি চলছে আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি গুলি হল স্বল্প ভর্তি ফিস ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে এছাড়াও পাবেন এসসি এসটি ওবিসি এবং সংখ্যালঘু ছাত্র ছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা তবে আর দেরি কেন আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি আমাদের ঠিকানা চাকলা খুর্শি নারায়ণগঞ্জ যোগাযোগের নম্বর নাইন সেভেন থ্রি টু এইট সিক্স ফোর এইট নাইন সিক্স অথবা সিক্স ভর্তি চলছে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেজার শিক্ষা নিকেতন টাকলা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর শিশু কেন্দ্রিক কঠন পাঠন সহ সিবিএসসি সিলেবাসে পাঠদান করা হয় আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য পড়ুয়াদের পড়ার দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ পরিবহনের সুব্যবস্থা আছে ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে সহপাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃতি নাচ গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয় পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে আউটডোর গেমস জন্য এখানে রয়েছে খেলার মান সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান টাকলা মাদার টেরিসার শিক্ষা নিকেতন টাকলা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার শিক্ষাবর্ষে ভর্তি চলছে বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন সিক্স টু নাইন ফোর ফোর টু থ্রি ফোর ফোর নাইন অথবা নাইন সেভেন থ্রি টু এইট সিক্স ফোর এইট নাইন সিক্স